আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চোখেরি পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালার নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালার নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি। ভাবনি হাওয়া উড়ো তুমি যে রঙিন ঘুড়ি। ও সুতায় টান দিলে মালিক, সুতায় টান দিলে মালিক পারবে না তাকিতে। বাড়িওয়ালার নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালার নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। টাকা কড়ি মিল ফ্যাক্টরি টাকারি পাহাড়, বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকারি পাহাড়। বিলাসিতা কেটেছে জনম কত না অহংকার। ও দামি কাপড় ছেড়ে হবে সাদা কাপড় পরিতে। বাড়িওয়ালার নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালার নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। যাদের সাথে চলতে তুমি থাকতে দিবানিশি, জানাজায় শরিক হবে তোমার প্রতিবেশী। ও স্বজনেরা নিয়ে যাবে তোমার পালকিতে, স্বজনেরা নিয়ে যাবে তোমার পালকিতে। বাড়িওয়ালার নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালার নাই রে বাড়ি নাই রে দুনিয়া।